প্রথমবার আমিও পালিয়েছি কয়েকবার, শেষবার বাবা মা বিয়ে ঠিক করেছে শুনি।
ঠিক করেছেন, চেনা নেই জানা নেই কাউকে হুট করে বিয়ে করা যায় নাকি?
ফিরে এসে শুনলাম পাত্রীও নাকি পালিয়েছে।
এখন কি আফসোস হচ্ছে?
ছবি দেখলে বুঝতেন।
পিছু ছাড়লেন না।
ছাড়তেও চাই না আজীবন।
আপনারা কি মনে করেছিলেন এটা নাটক? প্রথম প্রথম আমিও মনে করেছিলাম, তারপরে দেখে তো পুরোই অবাক।
মিউজিক।
তোমারে পাইতেই হইব এমন তো কোনো কথা নাই, আর একতরফা ভালোবাসাগুলা দূর থেকেই বেশ মানায়। আসলে তুমি মানুষটাই অনেক দামি, শূন্য পকেটে তোমারে পাওয়ার আশা কেমনে করি আমি?
সাব্বাস বেটা।
ও ভাই, ও ভাই রে ভাই, ও ফেনেল মে আর গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তোডা সিবি গো দোচ্ছে গো ভাই, ও ভাই রে ভাই, ও হাতাশ জনের কেনে মার খালি রে ভাই।
আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার?
ভাত পাস না আবার কস গন্ধ হয় শুটকিতে, প্যান খুলে ফ্যাপ দিয়ে দিব তোর পুটকিতে।
বাহ क्या एक्टिंग कर रहा है।
আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার? যে কেউ খুব মারে উড়ে দেবে না।
আমি জানতে চাই কিসের দাবিতে আপনারা এই শাহবাগের মোড়ে তাণ্ডব শুরু করেছেন?
আমরা স্বাধীনতা চাই।
কিসের স্বাধীনতা?
রাস্তাঘাটে চলাফেরার স্বাধীনতা চাই। লাইক আমি এখান থেকে ওইখানে হেঁটে যাব, কেউ যে আমাকে মেরে উড়িয়ে দিবে না। আপনি কি আমার লাইফের নিরাপত্তার গ্যারান্টি দিতে পারবেন?
जलवा है हमारा यहाँ।
যেভাবে শিখে দিছি এভাবে বল, এ বল।
ভালোবাসা সুন্দর, কিন্তু তার থেকেও বেশি সুন্দর আমার বউ।
দুই দিনের দুনিয়া, এত অহংকার করার কি আছে?
অহংকার না কইরা তোর বান্ধবীর নাম্বারটা দে, প্রেমটা করি।
আশ্চর্য হয়ে যায় যে বিবাহিত একটা ছেলে, বিবাহিত একটা পুরুষ তার স্ত্রীকে এভাবে বেহায়ার মতো কিভাবে সবার সামনে শো করতে পারে। বিয়ে আপনি করলেন, মোহর আপনি দিলেন, সম্পদ আপনার, তার সতীত্ব আপনার, তার সম্ভ্রম আপনার, আপনি নিজে কেন ওকে এভাবে সবার সামনে উত্থাপন করতেছেন? টিকিট আপনি কাটলেন, সিনেমা সবাই দেখবে।
জাহান্নামী, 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 জাহান্নামী।
তো গাইজ, আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা Subscribe করে রাখবেন।